আসসালামু আলাইকুম অ্যাডমিশন যোদ্ধারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিট, হ্যাঁ আমি চার মার্ক কাটার পরও চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটে চান্স পাই। তোমরা আমার আরেকটা পরিচয় জানো যে আমি রাজশাহী ইউনিভার্সিটিতে তৃতীয় স্থান অধিকার করি, বাট আমার জীবনে সর্বপ্রথম আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটে চান্স পাই এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটে চান্স পাওয়া অনেক বেশি ইজি। আজকে আমরা কথা বলবো চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিট নিয়ে। মাত্র চল্লিশ দিন আছে, চল্লিশ দিন কীভাবে পড়বা, কোন স্ট্র্যাটেজি ফলো করতে হবে সেই স্ট্র্যাটেজি দেবো, এবং চল্লিশ দিনেও কেউ যদি অল্প প্রস্তুতি থাকে তার প্রস্তুতিকে গুছায় নেওয়ার একটা প্রপার প্ল্যান দেবো। ফার্স্টে আসি কত মার্কের এক্সাম, অবভিয়াসলি হান্ড্রেড, তার মধ্যে বাংলা কত থার্টি, ইংলিশ কত thirty, G K twenty, math and I Q twenty. প্রথমে আসি আর্টসের পোলাবান, ভাই এই ম্যাথ আর আইকিউ দেখে হা করে দেয় কেন? ম্যাথ আর আইকিউ নাকি কঠিন লাগে ওদের, কেমন কথা ভাই এটা? ভাই তোর কাছে যে কোশ্চেন ব্যাংক আছে, যেই কোশ্চেন ব্যাংক কোশ্চেন ব্যাংক আছে ওই কোশ্চেন ব্যাংকের বিগত দশ সাল, বিগত এটা টেন ইয়ার্স, টেন ইয়ার্সের যতগুলো যতগুলো এমসিকিউ আছে, শুধুমাত্র ম্যাথ আইকিউ, আমি অন্য কিছু বলিনি, ম্যাথ আইকিউ যতগুলো এমসিকিউ আছে সব পড়বি, তোর কাজ এটা, সব পড়া তোর কাজ। আমি আমি এই এই বিশ মার্কের মধ্যে এই বিশ মার্কের মধ্যে সতেরো পাইছি, আমি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে বিশের মধ্যে সতেরো পাইছি ম্যাথ আইকিউ, আমি সবগুলো কভার করছি। আর আমি তো আসি, ভয় পাওয়ার তো কোনো কারণ নেই, পরীক্ষার আগে তো ম্যারাথন নিব, আমি এক ম্যারাথনে এমনভাবে পড়াবো তুমি ইনশাল্লাহ, আমি সতেরো পাইছি, তুমি অ্যাটলিস্ট এখানে পনেরো পাবা, অ্যাটলিস্ট এক ম্যারাথনে পনেরো পাবা। তোমরা যদি একটু পড়ালেখা করো তোমরা আমার থেকে বেশি পাতে পারো, আঠারো পাতে পারো। আমি ইংলিশে কমাচ্ছিলাম, ইংলিশে ভুল করছিলাম, তো তোমরা কিন্তু এখানে আঠারো উনিশশো পাতে পারো, বিশও পাতে পারো অনেকে, I don't know, but তোমরা ফিফটিন প্লাস পাবা এখানে, অ্যাটলিস্ট তোমরা ফিফটিন প্লাস পাবা। আমি এক ম্যারাথনে তোমাদের ফিফটিন প্লাস কাউন্ট করবো। দ্বিতীয়ত আসি, আমাদের কি আছে ভাই, আমাদের দ্বিতীয় আসলো জিকে, আমাদের দ্বিতীয় আসলো জিকে। ভাইয়া তো ক্লাস করা যেতে এডুকেশনে, তো জিকে ক্লাস তো আমি আর জিকে না তো আসলে কথা বাড়ানো কিছু নাই, জিকে কি লিমিটেড টপিক থাকে। এখানে কি আছে ভাই, আমাদের অর্থনীতি থেকে আসবে, because আমাদের অর্থনীতি ইকোনমিক সাবজেক্ট আছে, আমাদের অর্থনীতি থাকবে। এখান থেকে অবভিয়াসলি ল, ল আছে মানে কি, চট্টগ্রাম ইউনিভার্সিটি ল আছে মানে কি রে, ল আছে মানে হচ্ছে সংবিধান থেকে আসবে, ল আছে মানে সংবিধান থেকে আসবে, ইকোনমিক্স থেকে আসবে, বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আসবে। টপিক সিলেক্ট করে পড়, কোশ্চেন সলভ কর, টপিক কোন টপিক থেকে আসছে। আমি অবশ্যই ফাইনাল সাজেশন তোমরা পেয়ে যাবা, হয়তো কিছুদিনের মধ্যে, দুই তিন দিনের মধ্যেই তোমরা ফাইনাল সাজেশন বাংলা ইংরেজি জিকে ম্যাথ কোন টপিকগুলো পড়া ইম্পর্টেন্ট, বেশি ইম্পর্টেন্ট, ওই টপিকগুলো দেখে নিবা, কিছুদিনের মধ্যে তোমরা পাবা, ওই টপিকগুলো পড়বা। এবার আসি ইংলিশ। এখন বলে ভাই ইংলিশ ভাই মাথার মধ্যে কিছু ঢুকেই না, কিছু পারি না, এবং এটা সত্যি যে ইংলিশ থেকেই অনেকে ফেল করে, ইংলিশের জন্যই অনেকে চান্স পায় না। ভাই বোকা বলে না পারি না ভাই, ভাই হোয়াট বোকা বলে পারি না মানে তুই তো পড়িস না ভাই, তুই ফাঁকি বাস ভাই, নিজের সর্বোচ্চ লেভেলে চলাই, কষ্ট সব ভুলে যা ভাই, কষ্ট সব ভুলে যা। মিনিমাম তোর মিনিমাম বারো ঘন্টা থেকে চোদ্দ ঘন্টা পড়তে হবে এখন। এখন আর টাইম আছে ভাই, এই অ্যাডমিশন জার্নি এমন একটা জার্নি যে ধরো যে তোমার দশজন দৌড়াতেছো, দশজন একটা গন্তব্যে পৌঁছানোর জন্য দৌড়াচ্ছ, তার মধ্যে ধরো যে আটজন দৌড়ানো মানে দৌড়াতে আছে আর দুইজন দৌড়ায়নি, জাস্ট দাঁড়ায় আছে। তোমাকে ইচ্ছা করে পিছনে যেতে হবে না, তুমি জাস্ট দাঁড়াও, দাঁড়িয়ে যাও, থেমে যাও, দেখবো তোমাকে সবাই পিছনে ফেলে চলে যাবে। তুই যদি চোদ্দ ঘন্টা না পড়িস রে, তোর খবর আছে, তুই চান্স পাবি আর চোদ্দ ঘন্টা পড়বি না। আমি চাই না এমন কেউ চান্স পাক যারা পড়ালেখা করে না, আমি আল্লাহর কাছে দোয়া করি তারাই চান্স পাক যারা পরিশ্রম করছে, এবং পরিশ্রমীদের সাথে আল্লাহ থাকে। তো পরিশ্রম কর বারো থেকে চোদ্দ ঘন্টা। তাহলে কি বললাম, ইংলিশ। হ্যাঁ, এখন আসি ইংলিশ। ভাই এখন কি আর এখন কি আর সময় আছে কার মধ্যে কোন রুলস কাজ করে, কি জানার কাজ করে? টপিক সিলেক্ট, টপিক সিলেক্ট, কোনো কথা হবে না, টপিক সিলেক্ট। তোমরা তোমরা বলো যে ভাই টপিক খুঁজে পাই না ভোকাবুলারি। এই এই দেখ ইংলিশ ফাউন্ডেশন বই আছে না, ইংলিশ ফাউন্ডেশন বই লাস্টে একদম একদম লাস্টে দেখো হয়তো memorising part, group verb, correct spelling, vocabulary, phrase and idiom and one stop one word substitution সব সিলেক্ট দেওয়া আছে। পাও না মানে সঠিক বই পাও না বলে তোমার হয়তো খুঁজে পাও না, একবার সব কিছু দেওয়া আছে, একবার সব পড়বা। এবং এই বইয়ে শুধুমাত্র বিগত সাল এবং ইউনিভার্সিটি বেস, বিশেষ করে ইউনিভার্সিটি বেস কোশ্চেন বানানো আছে, ইউনিভার্সিটির জন্য যেগুলো ইম্পর্টেন্ট ওইগুলো বেশি বেশি তুলে দেওয়া আছে। প্রায় এগারো হাজার কোশ্চেন দেওয়া আছে, খুব বেশি দেওয়া নাই, একদম এগারো হাজার কোশ্চেন দেওয়া আছে। বেশি প্র্যাকটিস করো, অত ডিপলি বুঝার টাইম নাই। এখন স্ট্র্যাটেজি পড়া পড়তে হবে, অল্প পড়তে হবে, বেশি আউটপুট গেইন করতে হবে। টপিক ধরো জাস্ট কোশ্চেন এই ইংলিশ ফাউন্ডেশন থেকে সিলেক্ট করো, কোশ্চেনগুলো সলভ করো, ইজিলি পারবা। দেন আসি বাংলা। এই চট্টগ্রাম ইউনিভার্সিটি D ইউনিট আর বি ইউনিট যদি বলি বাংলা, ভাই এর চেয়ে ইজি টপিক আমার কিছু নাই। ঠাডা, কোনো কথা ছাড়া ঠাডায় যে বই আছে, বোর্ড বই, বইয়ের দিক গদ্য পদ্য আছে, ওই গদ্য পদ্য থেকে যদি তুমি পড়ো তুমি ইজিলি আঠারো থেকে বিশটা পাবা। চ্যালেঞ্জ থাকলো আমার। যদি নাও পাও অন্তত পনেরো, অন্তত পনেরো হান্ড্রেড পার্সেন্ট পাবা লেখা লয় তো, যদি স্ট্যাটিস্টিক ঠিক থাকে। এই গত গত বছরের পরীক্ষা স্যাররা যদি এখন চেঞ্জ করে দেয় সেটা তো মানে আনএক্সপেক্টেড, তাই না? বাট নাইনটি নাইন পার্সেন্ট তুমি ধরে নিলে হান্ড্রেড পার্সেন্টই যদি সিলেবাস ঠিক থাকে বা ওই নিয়মে যদি পরীক্ষা হয় তুমি পনেরোটার বেশি পাবা। আমি আশা করি আঠারো থেকে বিশটাই পাবা, না হলে অন্তত পনেরো প্লাস পাবা, পনেরো প্লাস পাবা তুমি, কোনো কথা স্যার। আর যেই টপিকগুলো আছে, যে হচ্ছে বাংলা দ্বিতীয় যে টপিকগুলো আছে, এখন কি বলবো, কোন সমস্যায় কেমন কাজ করে, গাছের পাতার থেকে পানি পড়লো না ছাদের থেকে পানি পড়লো, কোনই হবে, কোনো কথা নাই, কোন কারক হবে দেখার বিষয় নাই, কোন প্রকৃতি পড়তে হবে দেখার বিষয় নাই। এটা কোশ্চেনে দেওয়া আছে, বিগত সালে এটা পড়ছে মানে আমাকে এটা পড়তে হবে, ঠাড়া মুখস্থ। এই আমার সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাকে যদি সমাস করতে দেওয়া হয়, সাপোজ ধরো সমাস দেওয়া আছে পুরুষ সিংহ, সিংহ পুরুষ, সিংহের ন্যায় পুরুষ, আমি কিচ্ছু বুঝি না ভাই, আমি একদমই সত্যি কথা পারতাম না। আমার কথা যে আমি জাস্ট কোশ্চেন দেখে বুঝতে পারি এটা উত্তর। আমি বুঝতে, আমি প্রকৃতি পড়তে যে কটা পড়ছে এর পরীক্ষা, আমি রাজশাহী ইউনিভার্সিটি মনে হয় দুটা মনে কোশ্চেন পড়ছিল সমাস নাকি প্রকৃতি পড়তে থেকে, আমি দুটো কাট করছিলাম। আমি জানিও না ওটা কেমনে হয়, কিন্তু আমি জানি যে উত্তরটা এই এটা হবে ভাই, উত্তরটা এই এই গ নাম্বার হবে, এই গ নাম্বার দাগাবো আমি, because আমি বেশি প্র্যাকটিস করতাম। আমার চারটা টপিক, সন্ধি, সমাস, কারক আর প্রকৃতি পড়তে, এই চারটা সমস্যা হতো। এই চারটা টপিকে যে করে কোশ্চেন আছে সব পারছি, because আমি সবথেকে বেশি সময় এই চারটা টপিকে দিছি। তোর সমস্যাগুলো তুই বের করতে পারিস না, বেশি বেশি এক্সাম দিতে পারিস না। এই যে আমাদের আমাদের I এডুকেশনের আমাদের I এডুকেশনের মানে I এডুকেশনের কোর্স চলতেছে কি R U C U course, R U plus C U course চলতেছে।
ভাই ভর্তি হ, ক্লাসগুলো কর, এনরোল কর, ক্লাসগুলো কর। তুই মনে করতে সময় না, অবশ্যই সময় আছে, রেকর্ডেড ক্লাস আছে না, এখানে ফাউন্ডেশন, এখানে ফাউন্ডেশন, এখানে ফাউন্ডেশনে যে রেকর্ডেড ক্লাস আছে, এই রেকর্ডেড ক্লাসগুলো কর, টাইনা ক্লাসগুলো করে সলভ কর না বই থাকা, সলভ করলে তো পারবি তুই, তুই তো সলভ করিস না, তোর কাজ কি লেপের তলে ঢুকে খালি ফোন স্ক্রল করা, এরকম করলে কি হবে? পড়তে হবে না, হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে। তাহলে কি কাজ দিলাম ভাই, বেশি বেশি কোশ্চেন ব্যাংক থেকে টপিকগুলো সিলেক্ট করবি, ইংলিশ ফাউন্ডেশন থেকে ভোকাবুলারিগুলো পড়ে নিবি, ম্যাথ আইকিউর জন্য ভাই আছি ইনশাল্লাহ, আল্লাহর ভরসা রাখ, আল্লাহ যদি আমার সুযোগ দেয় অবশ্যই ওখান থেকে কমন আনাবো। আর বাংলা তো একদম ইজি, খুবই স্ট্র্যাটেজিক ভাই, বেশি না, মাত্র সিক্সটি ফাইভ প্লাস মার্ক পাইলে হবে ইনাফ। আর তোমরা মনে রাখবা আমাদের I Education প্রত্যেকটা বিভাগে বিভাগে পরীক্ষা সিস্টেম করতেছে এবং অনলাইনেও তোমরা পরীক্ষা দিতে পারবা। খুবই বলো ভাই এক্সাম দিতে পারতেছি না ভাই, ভাই ভাই শ্বাস নিতে পারতেছি না এক্সাম না, তুই কত এক্সাম দিতে পারিস তাই দেখবো আমরা, তোর এক্সাম দেওয়ার ব্যবস্থা করতেছি আমরা, হান্ড্রেড পার্সেন্ট এক্সাম দিবি। আমি ভাই লিটারালি বই কিনে কিনে এক্সাম দিছি, তুই কেন এক্সাম দিবি না? তোকে এক্সাম দেওয়াবো আমি, তুই এক্সাম হান্ড্রেড পার্সেন্ট দিবি, তুই যদি চান্স পেয়ে যাস তুই এক্সাম দিতেই হবে হান্ড্রেড পার্সেন্ট। সো এক্সাম দেওয়ার জন্য আমাদের অনলাইনে এক্সাম ব্যাচ আসতেছে, অনলাইনে তোমরা এক্সাম ব্যাচ পাবা আমাদের আই এডুকেশনের, বেশি বেশি এক্সাম দিবা। আর হ্যাঁ, আমি তোমাদের কথা দিচ্ছিলাম তোমার সাথে থাকবো, আমি আসি, ভয়ের কোনো কারণ নাই, সাজেশন পাবা, আর বেশি বেশি এক্সাম দাও, নিজের উপর বিশ্বাস রাখো, ইনশাল্লাহ তুমি পারবা। Best of luck.